তো 1st time পায়রাডাঙ্গায় রথ দেখছি। সত্যি বলতে রথটা খুব ছোট হলেও লোক কিন্তু অনেক বেশি। চলো তাহলে দেখা যাক। কালীবাড়ির ওখানেই হয় ছোট্ট করে একটা রথ। রথটা ছোট হলেও কিন্তু লোক সংখ্যা অনেক বেশি। ফার্স্ট টাইম গিয়ে খুব ভালোই লাগলো। তো আমি, আমার শাশুড়ি মা, আমার মামি শাশুড়ি, ননদ, আমার বর, টোটাল এই কজনা গিয়েছিলাম রথ দেখতে। পুরো রথটা ঘুরলাম। এই সামনের মন্দিরটা, এখানেই কালীমার পুজো করা হয়, আর পাশেই আছে রথ। তো বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা, বিভিন্ন রকম দোকান, ঠিক আছে, ফুচকা, ঘুগনি, সমস্ত খাবারই কিন্তু এখানে বসেছিল। আমরা ফার্স্টে গিয়েই রথ ঠাকুরের, জগন্নাথ ঠাকুরের দর্শন করলাম, ঠিক আছে। সত্যি ভালো লাগে রথের দিন বিভিন্ন জায়গাকার রথ দেখতে ভালো লাগে। এতদিন তো শান্তিপুর ফুলিয়ার রথ দেখেইছি, তো পায়রাডাঙ্গায় দেখতে পেলাম। তার জন্য যেহেতু আমার দিদির সাধ ছিল, আমার বড় যার, তো সেই উদ্দেশ্যে গিয়েছিলাম মামা শ্বশুরের বাড়ি। তো সেখানে গিয়েই আমি পায়রাডাঙ্গার এই রথ যাত্রাটা দেখলাম, খুব ভালো লাগলো দেখতে। আর সবাই যারা যারা দেখোনি আসতে পারো, এখানে ছোট রথ হলেও কিন্তু ভালো মজা। তো রথ আমার সোনামাকে কেমন লাগছে একটু কমেন্ট করে সবাই জানিও। আর আমি কেমন সেজেছি তোমাদের তো ফার্স্টে দেখিয়ে দিলাম। আমি, আমার মামি শাশুড়ি, আমার শাশুড়ি মা একই শাড়ি পরেছিলাম তিনজনায়, দেখে নিতে পারো। তিনজনায় কিন্তু ইন্ডিগো প্রিন্টের শাড়ি পরেছিলাম। এই শাড়ি যাদের ভালো লাগলে অবশ্যই তোমরাও বুকিং করতে পারো। শাড়িগুলো কিন্তু সত্যি খুবই কমফোর্টেবল। তো তিনজনায় শাশুড়ি বৌমারা মিলে কিন্তু আমরা ইন্ডিগো প্রিন্ট পরেছিলাম। ইন্ডিগো প্রিন্ট কিন্তু পুরোপুরি ব্লু কালারের ওপর হয়, এর অন্য কোনো কালার অপশান নেই। তো নেক্সট আমরা এখানে দেখো বাচ্চাদের একটা কত সুন্দর বেলুনের খেলনা। এখানে আমার মেয়েকে নিয়ে গেছিলাম, কিন্তু আমার মেয়ে ছোট বলে হয়নি। এখানে তো আমার সোনামা ফার্স্টে উঠতেই চাচ্ছিল না, ভয় পাচ্ছিল, নিয়ে আমি হাতটা ধরে দাঁড় করিয়ে রাখলাম। ও বারবার এদিক সেদিক তাকিয়ে আছে, বাট ভয় পাচ্ছিল, ফার্স্ট টাইম, ঠিক আছে। এত ছোট বাচ্চা তো ওখানে নিয়ে যাওয়াটা উচিত নেই, তাও আমি ধরে থাকবো বলে বললাম একটুখানি নিয়ে যায় তো দেখি কি হয়। তারপরে দেখি ও একা একাই ওদের সাথে লাফাচ্ছে, যেই বসিয়ে দিয়েছি খুব আনন্দ হচ্ছিলো, খুশি হচ্ছিলো। দিয়ে তো খুব মজা হলো। অনেকক্ষণ ধরে এখানে চালিয়ে দিয়ে বসিয়ে দিয়েছিলাম, ও তো ওরা নাচ করছে, তার তালে তালে ও মজা পাচ্ছে, হাসছে। দেখো কিভাবে আমার হাতটা ধরে রেখেছিল। বাচ্চাদের কত রকম জিনিস খুব কিউট, তাই না? তো বাচ্চারা এত সুন্দরভাবে মজা করলে তবেই তো মায়ের ভালো লাগে। তো।
নেক্সট ওর বাবা বললো তুমি ছাড়ো, এবার আমি ধরি। যেই ওর বাবা ধরেছে তখন ও আর ওখান থেকে আসবে না। আমরা বললাম চলো অনেকক্ষণ হয়ে গেছে, আর কতক্ষণ তুমি খেলবা শোনা, তাও শুনছে না, ও যাবেই না, ঠিক আছে। একে একে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে আর লাফাচ্ছে। বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ার মজাই আলাদা। আমাদের যদি নাগরদোল্লা থাকতো আমরাও চড়তাম, যেহেতু নেই তো সেহেতু ওদেরকে নিয়েই মজা করলাম। সত্যি খুব ভালো লাগলো।
ওরে বাবা, লাফা হয়ে গেল সোনা।
তো এটা হচ্ছে আমার ননদ, মামা শ্বশুরের মেয়ে, ছোট মেয়ে। তো আমরা এই কজন মিলেই ঘুরে ফিরলাম। আমার সোনামা তো ওখানে উঠতেই চাইছিল না, দিয়ে উঠানোর পরও মজা পেয়ে গেছে। তো এখানে আমরা যেহেতু আমার সোনাকে নিয়ে খেলাচ্ছিলাম, এখানে শাশুড়ি মারা বসেছিল। তারপরে আমরা এক এক করে চলে গেলাম। আমাদের মেলা দেখা শেষ, খুবই মজা লাগলো। এখানে দেখো আমার সোনামা আর কতক্ষণ কোলে থাকবে, বাচ্চা মানুষ, তার জন্য ও হেঁটে হেঁটে চলে যেতে চাচ্ছে, হাত ধরতেই চায় না মোটেও কথা। হ্যাঁ, ঠিক আছে, যারা নতুন নতুন পা পায় এইরকমই, কখন কোল থেকে নেমে নাচবে। তো সবাই আমার সোনামা হাঁটা দেখতে থাকো আর সবাই খুব ভালো থেকো। শুভ রথযাত্রা। তো নেক্সট আবার উল্টো রথে আমরা কোথায় যাই সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে ফলো করে দিও। Bye bye.